জামায়াতের সঙ্গে এনসিপির জোটের কারণ জানালেন আখতার হোসেন। জাতীয় নাগরিক পার্টির এনসিপির সঙ্গে জামায়াতে ইসলামীর সম্ভাব্য রাজনৈতিক জোট বা সমঝোতা নিয়ে দেশজুড়ে আলোচনার মধ্যে এ বিষয়ে ব্যাখ্যা দিয়েছেন এনসিপির সদস্য সচিব আখতার হোসেন। তিনি বলেছেন, এই যোগাযোগ বা সমঝোতার পেছনে মূল কারণ হল রাজনৈতিক সংস্কার ও রাষ্ট্র পুনর্গঠনের বিষয়ে একাধিক বিষয়ে মতের মিল। সম্প্রতি গণমাধ্যমে দেওয়া বক্তব্যে আখতার হোসেন জানান, এনসিপি একটি নতুন রাজনৈতিক বন্দোবস্ত চায়, যেখানে নির্বাচন ব্যবস্থার সংস্কার, প্রশাসনিক জবাবদিহিতা, দুর্নীতি দমন এবং গণতান্ত্রিক কাঠামো শক্তিশালী করার বিষয়গুলো অগ্রাধিকার পাচ্ছে। এসব ইস্যুতে যেসব রাজনৈতিক দল একমত, তাদের সঙ্গে আলোচনায় বসাকে এনসিপি স্বাভাবিক রাজনৈতিক প্রক্রিয়া হিসেবেই দেখছে। তিনি আরও বলেন, জামায়াতে ইসলামীর সঙ্গে কোনো আদর্শিক আত্মীকরণ হয়নি, বরং কিছু মৌলিক রাজনৈতিক সংস্কার প্রশ্নে ঐকমত্যের জায়গাগুলো বিবেচনা করেই আলোচনা হচ্ছে। এনসিপি মনে করে, ভবিষ্যৎ রাজনীতিতে বৃহত্তর ঐক্য ছাড়া কাঙ্ক্ষিত পরিবর্তন সম্ভব নয়। তবে জামায়াতের সঙ্গে সম্ভাব্য জোটের বিষয়টি এনসিপির ভেতরেও বিতর্ক সৃষ্টি করেছে। দলের একাংশ এই সিদ্ধান্তে আপত্তি জানালেও আখতার হোসেন বলেন, গণতান্ত্রিক রাজনীতিতে ভিন্নমত থাকা স্বাভাবিক। তিনি দাবি করেন, সব সিদ্ধান্ত দলীয় ফোরামে আলোচনা করেই নেওয়া হবে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, নতুন রাজনৈতিক সমীকরণ গঠনের ক্ষেত্রে এনসিপির এই অবস্থান ভবিষ্যৎ নির্বাচনী রাজনীতিতে গুরুত্বপূর্ণ প্রভাব ফেলতে পারে। যদিও এখনও কোনো চূড়ান্ত জোটের ঘোষণা আসেনি, তবে আখতার হোসেনের বক্তব্যে বিষয়টি আরও স্পষ্ট হয়েছে।